আরে আজকেও এক পাতিলা বিরিয়ানি নষ্ট হয়ে গেল, আমার তো লোকসান হয়ে যাবে। একটা কাজ করি, ওই ছোটুরি দিয়ে বিরিয়ানিগুলো বেচে ফেলি, কোনো কাস্টমার সমস্যার কথা বললে বলবো ছোট মানুষ ভুল হয়ে গেছে। এই ছোটু। জি মালিক, আমি নামাজ পড়ে আসতেছি, তুই সকল বিরিয়ানিগুলো বিক্রি করে ফেলবি, ঠিক আছে? ঠিক আছে মালিক। আরে বিরিয়ানি তো নষ্ট হয়ে গেছে, যদি আমি এগুলো বিক্রি করি তাহলে তো আল্লাহ নারাজ হবে। এই ভাইয়া, এক প্লেট বিরিয়ানি দাও তো। ভাই বিরিয়ানি শেষ হয়ে গিয়েছে, অন্য জায়গা থেকে নিয়ে নিন। ছোটু, বিক্রি করেছিস সকল বিরিয়ানি? জি মালিক, বিক্রি করেছি। আল্লাহকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। মালিক, আমার বেতনটা দিয়ে দিন। হ্যাঁ দিচ্ছি, এই নে তোর বেতন। এই নেন মালিক 500 টাকা, আমি বিরিয়ানি বিক্রি করেছিলাম। মালিক, আপনি নামাজ কেন পড়েন? ছোট, নামাজ আমাদের মুসলিমদের জন্য ফরজ, আর নামাজ আমাদের গুনাহ করা থেকে বিরত রাখে। মালিক, আপনি যখন আগে থেকেই জানতেন বিরিয়ানি নষ্ট, তাহলে ওইগুলো বিক্রি করে কেন গুনাহ কামালেন? মালিক, কোনো কাস্টমার হয়তো দেখছে না, কিন্তু আল্লাহ তাআলা তো দেখতেছে। ছোটু, আজকে তুই আমাকে অনেক কিছু শিখিয়েছিস। এই নে ধর তোর টাকা, আজকের পর থেকে আমি আর এরকম করব না।